1939 সালের 27 থেকে 29 এপ্রিল 3 দিন ত্রিপুরা কংগ্রেসের পরবর্তী কংগ্রেসের অভ্যন্তরীণ সমস্যা সমাধানের জন্য কংগ্রেসের সভাপতি সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধীর মধ্যে জওহরলাল নেহেরুর উপস্থিতিতে ঐতিহাসিক বৈঠক হয়েছিল এই জায়গায়, অর্থাৎ সোদপুরের এই খাদি আশ্রমে।
হাই গাইস, কেমন আছো? আমি বিশ্বজিৎ, আমার সাথে আছে ব্যাকগ্রাউন্ডে সৌমদীপ। আজকে আমরা এসেছি গান্ধীজির বাড়ি। মূলত বলা যেতে পারে এটা গান্ধীজির দ্বিতীয় বাড়ি, যেটা কলকাতার অনতি দূরে সোদপুর রেল স্টেশনের খুব কাছেই রয়েছে, যেটা কোয়ার্টার বলা হয়। কোয়ার্টারের মধ্যে এখানে রয়েছে খাদি প্রতিষ্ঠান। গান্ধীজির জীবিতকালে এটা খাদি প্রতিষ্ঠান বা গান্ধীজির বাড়ি ছিল বলা যেতে পারে। এখানে গান্ধীজি চরকা কাটতেন এবং সুতোর যে সমস্ত সুতির জামা কাপড় তিনি তৈরি করতেন। স্বদেশি যে ব্যাপারটা ছিল সেটা সম্পূর্ণ এই বাড়িতে থেকে হয়েছিল। এটা অনেকেই জানেন না যে গান্ধীজির এটা দ্বিতীয় বাড়ি এবং এখানে থেকে অনেক কিছুই হয়েছিল। তো এটা বর্তমানে একটা মিউজিয়াম হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং এখানে আপনি সকালবেলা দুপুর 1টা অবধি আসলে কিছু জিনিসপত্র দেখতে পারেন। এছাড়া এখানে যা যা জিনিসপত্র রয়েছে বা বাড়ির যে অ্যাটমসফিয়ার রয়েছে, যে সমস্ত জিনিসপত্র এখানে রয়েছে চারিদিকে, সেটা একটু ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরছি। এবং এখানে বেশ কিছু ছবি রয়েছে, যে ছবিগুলো সেই সময়কার, যা দেখলে আপনি ফিরে যেতে পারেন সেই স্বদেশী আমলে, যখন গান্ধীজি জীবিত অবস্থায় আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে স্বাধীনতার জন্য লড়াই করছিলেন।
সালটা 1925। সোদপুর স্টেশনের পশ্চিম দিকে প্রায় 17 বিঘা জমির ওপর গড়ে ওঠে একটা স্বদেশী প্রতিষ্ঠান। মহাত্মা গান্ধীর আদর্শকে অবলম্বন করে এবং স্বদেশী চিন্তাধারায় উদ্বুদ্ধ হয়ে প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন সতীশচন্দ্র দাশগুপ্ত। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের স্নেহধন্য ছাত্র ছিলেন এই সতীশচন্দ্র। তার উদ্ভাবনী কর্মদক্ষতা ও অসাধারণ প্রতিভা দেখে বেঙ্গল কেমিক্যাল কোম্পানিতে চাকরি দেন প্রফুল্লচন্দ্র রায়। 1927 সালের 2রা জানুয়ারি স্বয়ং মহাত্মা গান্ধী উদ্বোধন করেন সোদপুরের খাদি প্রতিষ্ঠানের। আর এই প্রতিষ্ঠানের ট্রাস্টি বোর্ডের প্রথম চেয়ারম্যান হন প্রফুল্লচন্দ্র রায়। খাদি দ্রব্যের উৎপাদনই ছিল এই প্রতিষ্ঠানের প্রাথমিক লক্ষ্য। সুলেখা কালি, চরকা, ধান ভাঙার ঢেকি, তেল পেশাইয়ের ধানি, তালের গুড়, হাতে তৈরি কাগজ, দুগ্ধজাত সামগ্রী, সাবান, রং, দেশলাই, উন্নত মৌমাছি পালন থেকে শুরু করে মধু নিষ্কাশন, পাট প্রক্রিয়াকরণ, এসবই ছিল সোদপুর খাদি প্রতিষ্ঠানের অন্যতম কাজ। অর্থাৎ এই মুহূর্তে আপনারা যে ভিডিও ক্লিপ দেখছেন, এই যে জায়গাটা রয়েছে সেই জায়গাতে কিন্তু আজ থেকে প্রায় 100 বছর আগে এই সমস্ত কাজগুলোই হতো। তখন স্বয়ং গান্ধীজি জীবিত এবং তার তত্ত্বাবধানেই সমস্ত কাজকর্মগুলো হচ্ছিল। এই সম্পূর্ণ কর্মকাণ্ডের অন্যতম প্রধান লক্ষ্য ছিল গ্রামের স্বনির্ভরতা। এখন তো শহর হয়ে গেছে, তখন তো আর এতটা ডেভেলপড করেনি, তখন গ্রাম ছিল। তবে এসবের পাশাপাশি বিভিন্ন বইও প্রকাশ করা হতো এখান থেকে। লাইব্রেরি, গবেষণাগার, এমনকি ছাপাখানাও ছিল এই প্রতিষ্ঠানের। সেখান থেকে প্রকাশ পেয়েছে গান্ধী রচনা, অনুবাদমূলক গ্রন্থ, ধর্মমূলক উন্নত জীবনধারা গঠনের সহায়ক বিভিন্ন বই। আশ্রমিক পরিবেশ, সত্যনিষ্ঠ জীবন ধারণ প্রণালী ও গঠনমূলক কর্মকুশলতার বিকাশ ছিল এই আশ্রমের অন্যতম বৈশিষ্ট্য, যা বিশেষ প্রশংসা কুড়িয়েছিল মহাত্মা গান্ধীর। এই প্রতিষ্ঠানকে যে বিশেষ মর্যাদা, গুরুত্ব এবং ভালোবাসার জায়গা হিসেবে চিহ্নিত করে গিয়েছেন, তার উল্লেখ পাওয়া যায় জাতির জনকের 500-রও বেশি চিঠি এবং বিভিন্ন রচনায়। এই যে এখানে বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে থাকা যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তা থেকে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে একসময় এই জায়গাটাতে কি রমরমা অবস্থা ছিল। গান্ধীজি থেকে শুরু করে বিভিন্ন দেশপ্রেমিকরা, বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা এখানে আসতো। বহু সাধারণ মানুষের পদধূলি পড়েছে এখানে। গান্ধীজির প্রার্থনা সভার প্রথম অডিও রেকর্ডিং করা হয়েছিল কিন্তু এই জায়গাটা থেকেই। এই জায়গাটার সঙ্গে নিবিড় সম্পর্ক ছিল গান্ধীজির। তিনি বারবার বলতেন, এটা আমার দ্বিতীয় বাড়ি। এক কথায় অবিভক্ত বাংলা এবং পূর্ব ভারতের সঙ্গে গান্ধীজির অন্যতম নিবিড় যোগসূত্র ছিল সোদপুরের এই স্বদেশী প্রতিষ্ঠান। আঞ্চলিক ইতিহাস গবেষক ডক্টর শেখর শেঠ বলছেন, 1927 সালের 2রা জানুয়ারি থেকে 1947 সালের 13ই আগস্ট পর্যন্ত গান্ধীজি বিভিন্ন সময় সোদপুর খাদি প্রতিষ্ঠানে এসেছেন। জানা যায় তিনি মোট 8 বার এখানে এসেছিলেন এবং প্রত্যেকবারই সোদপুর স্টেশনে নামতেন, সেখান থেকে পায়ে হেঁটে এখানে আসতেন। এমনকি 5 থেকে 7 সপ্তাহ পর্যন্ত থেকেছেন তিনি এখানে, মানে প্রায় 2 মাসের কাছাকাছি। একাধিক উল্লেখযোগ্য কর্মসূচিতে অংশ নিয়েছেন। মহাত্মা গান্ধী এই প্রতিষ্ঠানে থাকাকালীন অনেক গুরুত্বপূর্ণ সভা ও আলোচনা চক্র অনুষ্ঠান করেছিলেন। দেশের বহু বিশিষ্ট মানুষ আসতেন। বিভিন্ন দেশীয় কর্মকাণ্ড, স্বদেশী আন্দোলনের বিভিন্ন পন্থা কিন্তু এই স্থানে বসেই নির্মিত হয়েছিল। বিভিন্ন লোকের নাম আমি বলছি: আচার্য প্রফুল্লচন্দ্র রায়, সুভাষচন্দ্র বসু, শরৎ বসু, মতিলাল নেহেরু, জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, সরোজিনী নাইডু, ডাক্তার আবুল কালাম আজাদ, বিধানচন্দ্র রায়, আর কত নাম বলবো। এরকম প্রমুখ মানুষেরা এখানে এসেছিলেন। আপনি শুনলে অবাক হয়েছেন নিশ্চয়ই যে সুভাষচন্দ্র বসু, আমাদের প্রাণের প্রিয় নেতাজি, সেও কিন্তু এই খাদি প্রতিষ্ঠানে এসে গেছেন। অর্থাৎ এই স্থানে আমাদের প্রাণের প্রিয় নেতাজির পদচিহ্ন রয়েছে।
ভারতেরও সুভাষচন্দ্রের রাজনৈতিক জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের সঙ্গে জড়িয়ে রয়েছে সোদপুরের খাদি প্রতিষ্ঠান। 1939 সালের 27 থেকে 29 এপ্রিল 3 দিন ত্রিপুরা কংগ্রেসের পরবর্তী কংগ্রেসের অভ্যন্তরীণ সমস্যা সমাধানের জন্য কংগ্রেসের সভাপতি সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধীর মধ্যে জওহরলাল নেহেরুর উপস্থিতিতে ঐতিহাসিক বৈঠক হয়েছিল এই জায়গায়, অর্থাৎ সোদপুরের এই খাদি আশ্রমে। গান্ধীজি ও সুভাষচন্দ্র দফায় দফায় বৈঠক করে সমস্যার সমাধানে ব্যর্থ হয়েছিলেন। এরপর সুভাষচন্দ্র সভাপতির পদ থেকে ইস্তফা দেন। পরবর্তীকালে সুভাষচন্দ্র কংগ্রেস ছেড়ে দিয়ে ফরওয়ার্ড ব্লক তৈরি করেন এবং সেখান থেকে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেন। সেই হিসাবে সোদপুর খাদি প্রতিষ্ঠান বা এই জায়গাটা একটা বিশাল ঐতিহাসিক সিদ্ধান্তের কিন্তু নীরব সাক্ষী। 1945 সালে নিখিল ভারত কংগ্রেস কমিটির বৈঠকও হয়েছিল কিন্তু এই জায়গায়। সেখানে গান্ধীজি গঠনমূলক বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছিলেন। 1946 সালে ভাতৃঘাতী দাঙ্গার সময় এই ভবন থেকেই গান্ধীজি নোয়াখালী যাত্রা করেন এবং দীর্ঘ যাত্রার শেষে এখানেই ফিরে আসেন। দেশভাগের প্রাক্কালে এই ভবনে যুক্তবঙ্গ প্রস্তাব নিয়ে গান্ধীজির সঙ্গে বৈঠক করেন শরৎচন্দ্র বসু। ভারতের স্বাধীনতার ইতিহাসে সোদপুর খাদি প্রতিষ্ঠান অর্থাৎ এই পার্টিকুলার জায়গাটার অবদান কিন্তু বিশেষ উল্লেখযোগ্য। গান্ধীজির অহিংস সংগ্রামের একটা স্মরণীয় স্থান হিসাবে 2014 সালে ইউনেস্কো জায়গাটিকে হেরিটেজ প্রথম তালিকাভুক্ত করেছে, কিন্তু তার কোনো নামও নিশান আমি খুঁজে পাইনি।
তো এখানে পরিষ্কারভাবে লেখা আছে 1927 সালের 2রা জানুয়ারি তারিখে গান্ধীজি এখানে খাদি প্রতিষ্ঠানের কলাশালা উদ্ঘাটন করিয়াছিলেন এবং পরবর্তীকালে তিনি এসেছিলেন এবং বেশ কিছু বছর থেকেছিলেন, যার ফলে এটা গান্ধীজির দ্বিতীয় বাড়ি হিসাবে খ্যাত হয়েছে। বর্তমানে খাদি প্রতিষ্ঠান বা গান্ধীজির দ্বিতীয় বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়, সংকটজনক বলা যেতে পারে। চারিদিকে আগাছা জন্মেছে যেমন, তেমনি এখানে যে সংগ্রহশালা ছিল সেটিও এক প্রকার বন্ধ। খাদি প্রতিষ্ঠানে খাদি তৈরির কথা তো ছেড়েই দিলাম। বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছে খাদি প্রতিষ্ঠান অর্থাৎ গান্ধীজির এই বাড়ি। আগামী দিনে এই বাড়ির ভবিষ্যৎ কি আমাদের জানা নেই। যেহেতু এটা একটা আমাদের পশ্চিমবঙ্গের হেরিটেজ সাইট, যেহেতু এটা দেশের একটা গর্ব, দেশের সকলের ভালোবাসার মানুষ গান্ধীজি, তার দ্বিতীয় বাড়ি সেহেতু আমরা তুলে ধরলাম সকলের সামনে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা সম্পর্কে কার কি মতামত আছে সেটা জানার অপেক্ষা রইল। ভিডিওটা লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। যারা প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও কিছু নতুন খবর নিয়ে ফিরছি, ততদিন সঙ্গে থাকুন।
এগুলো কিন্তু অরিজিনালই আছে দেখো।
হ্যাঁ, ওটা পুরোটা ইনট্যাক্ট যা ছিল ওরকমই রেখেছে, বাড়িটা পুরো একদমই রেখেছে, কিন্তু ভেতরের জিনিসগুলোর অবস্থা খুব খারাপ।
এগুলো কি অবস্থা! হ্যাঁ,
গান্ধীজির বাড়ি এটা তো এখন আর বোঝা যাচ্ছে না। এখানে চরকা কাটা হতো একসময়, সেটাও অনেকে জানেই না।
ভাবনাটা এখান দিয়ে শুরু হয়েছিল বল।
খাদি তৈরি হতো এখানে, স্বদেশি হতো, স্বাধীনতা সংগ্রামীদের কত এখানে অবস্থান ছিল, স্বাধীনতার জন্য কত লড়েছে, কত ইতিহাস রয়েছে এখানে, সেটার আজকে এই অবস্থা। হ্যাঁ, চ বাড়ি যাই, আর কি করবো। এইখানে দেখলাম একটা খুব সুন্দর রথ রাখা আছে, কি শ্রী চৈতন্য সংঘ। আর এখানে রয়েছে পানিহাটি টাউন তৃণমূল ছাত্র পরিষদ কার্যালয়, এবং তার উল্টো দিকেই রয়েছে গান্ধীজির এই বাড়ি, যেটা খাদি প্রতিষ্ঠান। ওখানে লেখাটা দেখে বোঝাই যাচ্ছে। এখানে আসার জন্য আমার মতে সোদপুর স্টেশন থেকে টোটো নেওয়ার কোনো দরকারই নেই, হেঁটে আসলে ঠিক 5 মিনিট লাগবে ম্যাক্সিমাম। আমরা জানতাম না বলে টোটো ধরেছি। এই হচ্ছে এই জায়গাটা, তোমরা ইজিলি এখানে আসতে পারবে, কোনো অসুবিধা নেই যদি মনে করো আসবে।